দক্ষিণ ও দক্ষিণ-পূর্ব এশিয়ায় বন্যা ও ভূমিধসে মৃতের সংখ্যা ১,০০০ ছাড়ল। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। দক্ষিণ ও দক্ষিণ-পূর্ব এশিয়ার কয়েকটি দেশে টানা ভারী বর্ষণ, বন্যা ও ভূমিধসে মৃতের সংখ্যা ১,০০০ ছাড়িয়েছে। ইন্দোনেশিয়ার সুমাত্রা, শ্রীলঙ্কা, দক্ষিণ থাইল্যান্ড ও মালয়েশিয়ার উত্তরাঞ্চল কয়েকদিনের বর্ষণে বিপর্যস্ত হয়ে পড়েছে। উদ্ধার কাজ চলমান থাকলেও হাজারো মানুষ এখনও সহায়তার অপেক্ষায় রয়েছেন। ইন্দোনেশিয়ার উত্তর সুমাত্রা পরিদর্শনের প্রেসিডেন্ট প্রাভো সুবিয়ান্তো জানিয়েছেন, সরকারের অগ্রাধিকার দ্রুততম সময়ে প্রয়োজনীয় ত্রাণ পৌঁছে দেওয়া। দেশটিতে কমপক্ষে ৫০২ জনের মৃত্যু নিশ্চিত হয়েছে, অনেকে এখনও নিখোঁজ। বিচ্ছিন্ন বহু গ্রামে ত্রাণ পৌঁছাতে হেলিকপ্টার ও যুদ্ধজাহাজ ব্যবহার করা হচ্ছে।